শয্যাশায়ী ধর্মেন্দ্রর হাসপাতালের অন্দরের ভিডিও ফাঁস হওয়ায় তীব্র ক্ষোভে ফুঁসছেন অমিতাভ ও জয়া বচ্চন। কে সেই ভিডিও রেকর্ড করে ছড়ালো তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। হাসপাতালে ধর্মেন্দ্রকে আইসিইউতে শুয়ে থাকতে দেখা যায় সেই ভিডিওতে। পাশে পরিবারের লোকজন কেউ কেউ কাঁদছেন। এই ব্যক্তিগত মুহূর্ত কিভাবে বাইরে এলো তা নিয়ে উঠছে প্রশ্ন। হাসপাতাল জানায় একজন পরিচর্যাকারী গোপনে ভিডিওটি রেকর্ড করেছিলেন, সেখান থেকেই তা ছড়িয়েছে। বন্ধুর এমন পরিস্থিতি দেখেই ক্ষোভ উগরে দেন অমিতাভ বচ্চন। তিনি লেখেন, নীতিবোধ নেই, আচার ব্যবহার কিছুই নেই এদের। যদিও ধর্মেন্দ্রের নাম উল্লেখ করেননি, তবে অনুরাগীদের মতে মন্তব্যটি তাকেই ঘিরে। অন্যদিকে জয়া বচ্চনও বৃহস্পতিবার ছবি শিকারীদের ওপর রেগে যান। অনুষ্ঠানে গিয়ে বারবার ছবি তুলতে চাইলে তিনি সরাসরি বলেন, চুপ করো, ছবি তোলো, কিন্তু অসভ্যতা করো না। নেটিজনদের মতে ধর্মেন্দ্রর ভিডিও ফাঁসের ঘটনায় ক্ষুব্ধ জয়া। উল্লেখ্য, অসুস্থতার জন্য হাসপাতালে ভর্তি ছিলেন ধর্মেন্দ্র। 11ই নভেম্বর তার মৃত্যুর ভুয়ো খবর ছড়ালেও পরে পরিবার তা নস্যাৎ করে। বুধবার তিনি বাড়ি ফিরে গিয়েছেন। দেখছিলেন Cineplus, presenting by KB production house. নমস্কার।